মিষ্টির দোকানের ভিতর থেকে উদ্ধার বোমা, ঘটনা এলাকায় চাঞ্চল্য মুর্শিদাবাদের সেকেন্দা বাজারে। মিষ্টির দোকানে সন্দেশ, রসগোল্লা, দই, মিষ্টি পাওয়ার পাশাপাশি সাত সকালে এবার বোম পাওয়ার খবরে চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার সেকেন্দ্রা বাজার এলাকায়। খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসী জড়ো হয়ে যায় দোকানের সামনে। ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। জানা যাচ্ছে, আজ সকালে সেকেন্দ্রা বাজার এলাকার একটি মিষ্টির দোকানের ভিতরে সিঁড়ির নিচে পড়ে থাকতে দেখা যায় দুই ব্যাগ ভর্তি তাজা বোমা। সাথে সাথে খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানায়। পুলিশ এসে দোকান খালি করে ঘিরে রেখে খবর দেয় বোম স্কোয়াডকে। কিছু সময়ের মধ্যেই বোম স্কোয়াড ঘটনাস্থলে এসে দুটি ব্যাগ উদ্ধার করে নিয়ে যায় এবং বোমাগুলি নিষ্ক্রিয় করার প্রক্রিয়া চালাচ্ছে। দোকানের মালিক পুলিশকে জানিয়েছে, কারা এই ব্যাগ ভর্তি বোমা রেখে গেছে তা জানা নেই। মনে করা হচ্ছে, রাতের অন্ধকারে কেউ অসৎ উদ্দেশ্যে বোমা ভর্তি ব্যাগগুলো রেখে গেছে। তদন্তে নেমে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পুলিশ জানার চেষ্টা করছে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে। সেই সঙ্গে পুলিশ খোঁজ করছে কোথা থেকে এই বোমাগুলি এসেছে এবং কী কারণে বোমাগুলি এখানে রেখে দেওয়া হয়েছে।
সব কিছুই জানি না তো আমি। আমি তো দোকানদার, আমি রাত 8টা, 8টা 20-তে এরকম বন্ধ করে চলে যাই। এই ঘটনা কে করলো কি করে বলছি? অনেক লোক তো অনেক রকম বেড়াইছে এই দোকানটাতে, না হলে মাসে দুবার তিনবার করে গাল দিয়ে যায়, হুমকি দিয়ে যায়। তো
এই যে আপনার বই সিঁড়ির তলে বম উদ্ধার করলেন পুলিশ, এবং আপনার কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ এখানে দুটা, একটাই পার্টি, দুটা গোষ্ঠী, এই সন্দেহ তো করছে। আমরা দোকান করে খাই, আমাদের গরু নাই, ভুঁস নাই, কিছু নাই, আমার ব্যবসা সব এটাই।
কিন্তু আপনার উপরে তো এখন অভিযোগ যে আপনার কাছ থেকে আপনার এই সিঁড়ির নিচে, মিষ্টির দোকানের নিচে বম পাওয়া গেছে।
যা করবে উপরওয়ালা করবে, শাস্তি দিবে উপরওয়ালা দিবে, সরকার হাতে পড়বে, যা করবে উপরওয়ালা করবে, আমার কিছু করার নাই বাবা।
আপনার নাম?
আমার নাম সুধীর ঘোষ।
বাড়ি?
বাড়ি এখানেই স্যার।
নাম, গ্রামের নাম?
গ্রাম নাম সেকেন্দ্রা।
আপনাদের সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম, আর যেটা অভিযোগ করছে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেকেন্দ্রাতে এখন খুব সুস্থ পরিবেশ। পুলিশ পিকেট দীর্ঘদিন থেকে আছে সেকেন্দ্রাতে, তোলা মাঠ পরে এখন সুস্থ, পুলিশ পিকেট আছে, পুলিশের প্রতি যথেষ্ট ভরসা আস্থা আছে। প্রশাসন জানতে পেরেছে কীভাবে বম উদ্ধার হয়েছে, প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে। যার যেখান থেকে পাওয়া গেছে সে উপযুক্ত শাস্তি পাবে। আমরা চাইছি এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যিনি ঘটিয়েছেন যে সে যেন উপযুক্ত শাস্তি পায়, এটা আমাদের।
আপনার নাম?
মোতাহার হোসেন।
আপনি?
সেকেন্দ্রা অঞ্চল president.
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।
রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং। আপনার ভবিষ্যৎ গড়ার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। MS Mahi Tyre. All brand companies branded tire, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। ঢোলকাতা, বীরভূম। Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।